সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন Shiblu's Teaching YouTube channel.
Terrify, আতঙ্কিত। টেরিফাই অর্থ হচ্ছে আতঙ্কিত। সে খুব আতঙ্কিত। He is terrified. সে খুব আতঙ্কিত। He is terrified. Nearly, প্রায় অথবা কাছাকাছি। নিয়ারলি অর্থ হচ্ছে প্রায় অথবা কাছাকাছি। এখন আমি প্রায় আমার বাসার কাছে। Now I am nearly at my home. এখন আমি প্রায় আমার বাসার কাছে। Now I am nearly at my home. Shade, ছায়া। শেড অর্থ হচ্ছে ছায়া। গাছ আমাদের ফলও দেয়, ছায়াও দেয়। Tree gives us fruits as well as shade. গাছ আমাদের ফলও দেয়, ছায়াও দেয়। Tree gives us fruits as well as shades. Settle, মীমাংসা করা। সেটেল অর্থ হচ্ছে মীমাংসা করা। সমস্যাটি এখনও মীমাংসা হয়নি। The problem is not settled yet. সমস্যাটি এখনও মীমাংসা হয়নি। The problem is not settled yet. Reasonable, যুক্তিসঙ্গত। রিজনেবল অর্থ হচ্ছে যুক্তিসঙ্গত। এটি একটি যুক্তিসঙ্গত প্রশ্ন। That's a reasonable question. এটি একটি যুক্তিসঙ্গত প্রশ্ন। That's a reasonable question. Beside, পাশে। বিসাইড অর্থ হচ্ছে পাশে। আমি কি তোমার পাশে বসতে পারি? Can I sit beside you? আমি কি তোমার পাশে বসতে পারি? Can I sit beside you? Holiday, ছুটির দিন। হলিডে অর্থ হচ্ছে ছুটির দিন। আমি 2 সপ্তাহের জন্য ছুটিতে আছি। I am on holiday for 2 weeks. আমি 2 সপ্তাহের জন্য ছুটিতে আছি। I am on holiday for 2 weeks. Emotion, আবেগ অথবা অনুভূতি। ইমোশন অর্থ হচ্ছে আবেগ অথবা অনুভূতি। সাব্বির তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেনি। Sabbir couldn't control his emotions. Sabbir তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেনি। Sabbir couldn't control his emotions. Finish, শেষ করা। ফিনিশ অর্থ হচ্ছে শেষ করা। তুমি কি অনুচ্ছেদটির পুরোটা লেখা শেষ করেছিলে? Did you finish writing the article? তুমি কি অনুচ্ছেদটির পুরোটা লেখা শেষ করেছিলে? Did you finish writing the article?
ফ্যামিলিয়ার, সুপরিচিত। ফ্যামিলিয়ার অর্থ হচ্ছে সুপরিচিত। এই বাড়িটি আমার কাছে সুপরিচিত ছিল। The house was familiar to me. এই বাড়িটি আমার কাছে সুপরিচিত ছিল। The house was familiar to me. About, বিষয়ে অথবা সম্পর্কে। অ্যাবাউট অর্থ হচ্ছে বিষয়ে অথবা সম্পর্কে। আমি তোমার সম্পর্কে সব কিছু জানি। I know everything about you. আমি তোমার সম্পর্কে সব কিছু জানি। I know everything about you. Finish, শেষ। ফিনিশ অর্থ হচ্ছে শেষ। আমার খাওয়া শেষ হয়নি। I have not finished eating. আমার খাওয়া শেষ হয়নি। I have not finished eating. Actually, আসলে। অ্যাকচুয়ালি অর্থ হচ্ছে আসলে। আসলে আমি ব্যস্ত ছিলাম। Actually I was busy. আসলে আমি ব্যস্ত ছিলাম। Actually I was busy. Tolerate, সহ্য করা। টলারেট অর্থ হচ্ছে সহ্য করা। আমি তোমাকে আর সহ্য করতে পারবো না। I can not tolerate you anymore. আমি তোমাকে আর সহ্য করতে পারবো না। I can not tolerate you anymore. Know, জানা। নো অর্থ হচ্ছে জানা। তুই জানিস আমি কে? Do you know who I am? তুই জানিস আমি কে? Do you know who I am? Warning, সাবধান করা। ওয়ার্নিং অর্থ হচ্ছে সাবধান করা। আমি তোমাকে সাবধান করে দিচ্ছি। I am warning you. আমি তোমাকে সাবধান করে দিচ্ছি। I am warning you. Punish, শাস্তি দেওয়া। পানিশ অর্থ হচ্ছে শাস্তি দেওয়া। সে তোমাকে অনেক শাস্তি দিবে। He will punish you a lot. সে তোমাকে অনেক শাস্তি দিবে। He will punish you a lot. Greatly, অত্যন্ত। গ্রেটলি অর্থ হচ্ছে অত্যন্ত। আমি অত্যন্ত মুগ্ধ। I am greatly impressed. আমি অত্যন্ত মুগ্ধ। I am greatly impressed. Directly, সরাসরি। ডিরেক্টলি অর্থ হচ্ছে সরাসরি। আমি কি তোমার সাথে সরাসরি কথা বলতে পারি? Can I talk to you directly? আমি কি তোমার সাথে সরাসরি কথা বলতে পারি? Can I talk to you directly?
আই, চক্ষু। আই অর্থ হচ্ছে চক্ষু। তোমার চোখ দুটো অনেক সুন্দর। Your eyes are very beautiful. তোমার চোখ দুটো অনেক সুন্দর। Your eyes are very beautiful. Everything, সব কিছু। সব কিছু ঠিক আছে। Everything is fine. সব কিছু ঠিক আছে। Everything is fine. Dinner, রাতের খাবার। তুমি কি রাতের খাবার খেয়েছো? Have you dinner? তুমি কি রাতের খাবার খেয়েছো? Have you dinner? Blame, দোষ অথবা অপবাদ। ব্লেম অর্থ হচ্ছে দোষ অথবা অপবাদ। এটার জন্য আমাকে দোষ দিও না। Don't blame me for that. এটার জন্য আমাকে দোষ দিও না। Don't blame me for that. Explain, ব্যাখ্যা করা। আমি নিজেকে ব্যাখ্যা করতে চাই। I would like to explain myself. আমি নিজেকে ব্যাখ্যা করতে চাই। I would like to explain myself. Insult, অপমান। আমি এই অপমান কখনোই সহ্য করব না। I will never tolerate this insult. আমি এই অপমান কখনোই সহ্য করব না। I will never tolerate this insult. Weak, দুর্বল। সে আমার প্রতি খুব দুর্বল। He is very weak on me. সে আমার প্রতি খুব দুর্বল। He is very weak on me. Solution, সমাধান। নিখুঁত সমাধান। Perfect solution. নিখুঁত সমাধান। Perfect solution. Confirm, নিশ্চিত। আমাদের এই বিষয়ে নিশ্চিত হওয়া উচিত। We need to confirm about it. আমাদের এই বিষয়ে নিশ্চিত হওয়া উচিত। We need to confirm about it. Grateful, কৃতজ্ঞ। আমি সত্যিই কৃতজ্ঞ। I am really grateful. আমি সত্যিই কৃতজ্ঞ। I am really grateful. Companion, সঙ্গী। কম্প্যানিয়ন অর্থ হচ্ছে সঙ্গী। দুঃখ আমার সঙ্গী। Sorrow is my companion. দুঃখ আমার সঙ্গী। Sorrow is my companion.
Thanks for watching this video.